হাওড়া শহরে দলীয় কর্মসূচিতে এসে এভাবেই ব্ল্যাকলিস্টেড কোম্পানির স্যালাইন কাণ্ডে রাজ্যকে তোপ দাগেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, তৃণমূলের আমলে ফেল করি মাখো তেল, পয়সা দিলে সব হয়। এই রাজ্যে আরজিকর কাণ্ড ঘটেছে, যার দুটি দিক ছিল, ধর্ষণ খুন ছাড়াও দুর্নীতি। যে স্বাস্থ্য দপ্তরের মাথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বসে আছেন, সেই স্বাস্থ্য দপ্তরটাই চোরেদের আস্তানা হয়ে গেছে, তা প্রমাণিত হয়ে গেছে। রাজ্যের বিভিন্ন হাসপাতালে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, খারাপ মানের ওষুধ পাবেন। শুধু তাই নয়, প্রসূতিদের প্রসবের আগে যে অক্সিটোসিন নামের একটি হরমোন ইঞ্জেকশন দেওয়া হয়, সেটা দেওয়ার পরে অনেক প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে সরকারি হাসপাতালের প্রসূতি বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকেরাই স্বাস্থ্য দপ্তরে চিঠি লিখে তার তদন্ত চেয়েছিলেন, যদিও কিছুই হয়নি। এই তদন্ত কোনো রাজনৈতিক দল করেনি, করেছিল সরকারি হাসপাতালের মহিলা রোগ বিশেষজ্ঞ চিকিৎসকেরাই। তাই ফেলো করেই মাখো তেল। তৃণমূলের আমলে আপনি পয়সা দেবেন, সব হয়ে যাবে। এছাড়াও এই বছরে বিজেপির সদস্যতা অভিযানের প্রশ্নে তিনি বলেন, গত বছরে 13 লক্ষ মানুষ বিজেপির সদস্য হয়েছিলেন, সেই সংখ্যা এবারও 50 লক্ষ ছাড়িয়েছে। আর সংবাদ মাধ্যম যেভাবে এই বিষয়টি সামনে আনছে, তাতে আমরা এখনো সদস্য হওয়ার পদ্ধতি চালু রেখেছি। 1 কোটি পৌঁছে গেলে তারপর বন্ধ করব। সময় লাগবে এটা হতে। আমার নির্বাচনী বুথে আগে 700 পোলিং এজেন্ট বসতো, এখন 1000। তাই সংগঠন বেড়েছে। যদিও নির্বাচন শুধু সংগঠনের উপরে দাঁড়িয়ে হয় না, তাতে অনেক বিষয় প্রভাব ফেলে, যার মধ্যে সংগঠন একটি মাধ্যম মাত্র। যদিও এবারে রাজ্যের হিন্দু বাসিন্দারা আগামী দিনে রামনবমীর মিছিল হবে কিনা, দুর্গাপূজা নিশ্চিন্তে করতে পারবে কিনা, তাই নিয়ে যথেষ্ট সচেতন হয়েছেন।
1 কোটি সদস্যের টার্গেট দিয়েছে, দেখা গেছে 10ই জানুয়ারি পর্যন্ত এখনো পর্যন্ত 50 লক্ষ হয়েছে। এটা কি 2026 বিধানসভা নির্বাচনে প্রভাব পড়তে পারে?
দেখুন, সদস্যতার টার্গেট সবসময় বেশি রাখা হয়। সদস্যতা আপনার সাকসেসফুল হলো কি হলো না, এটা নির্ভর করে হচ্ছে গতবার আপনার কত সদস্য ছিল আর এবার কত সদস্য হয়েছে। গতবারে আমাদের ভেরিফাইড সদস্য ছিল 13 লাখ, এবার আমাদের 50 লাখ পৌঁছে গেছে। তবে মিডিয়ার যে ধরনের চিন্তা আমি দেখতে পাচ্ছি, সেই চিন্তা দেখে আমরা ঠিক করেছি যে লাইনটা খোলা থাক, আমরা 1 কোটি পূর্ণ করবো, চিন্তার কিছু নেই। একটু সময় লাগবে হয়তো, কিন্তু আমি বলছি আপনাকে, 19 সালে আমার নিজের এলাকায় বুথে 700 বুথে এজেন্ট ছিল, এবার আমার 1000 বুথের উপরে এজেন্ট ছিল। তো সংগঠন শক্তিশালী হয়েছে, কিন্তু সংগঠনের উপর ভোট সবসময় নির্ভর করে না, অনেক ফ্যাক্টরের উপর নির্ভর করে। সংগঠন তার মধ্যে একটি ফ্যাক্টর মাত্র, শুধুমাত্র সংগঠনের উপর ভোট নির্ভর করে না।
লাস্ট প্রশ্ন, এটা কি এবারে সদস্য সংগ্রহে কোনো প্রভাব পড়েছে আপনার?
দেখুন, এর তো কোনো স্টাডি নেই, বিনা স্টাডিতে বলা বা এর উপরে কেউ বিশেষজ্ঞরা কোনো মতামত দেননি, তো স্বাভাবিকভাবে গবেষণা না করে বলা উচিত নয়। তবে এটা আমরা দেখতে পেয়েছি যে বাংলার হিন্দুরা এই যে বাংলাদেশের ঘটনা ঘটেছে, তা দেখে পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু নিজেদের অস্তিত্ব, নিজেদের ধর্ম, নিজেদের কৃষ্টি, নিজেদের সংস্কৃতি সম্পর্কে অনেকটা বেশি সচেতন হয়েছে এবং অনেক বেশি ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়েছে যে আগামী দিনে পশ্চিমবঙ্গের হিন্দুদের, আমি হাওড়ায় আছি, হাওড়ার হিন্দুদের রামনবমীর মিছিল বের করতে পারবে কি না, তারা দুর্গাপুজো করতে পারবে কি না, বা জানবাড়ির কালী পুজোটা আর হবে কি না, সেই বিষয়ে তারাও চিন্তাশীল হয়েছে।
Thank you.
রয়েছে দীঘা থেকে গতকাল, এবং মনে করা হচ্ছে যে একটা আন্তঃরাজ্য গরু পাচার চক্র সক্রিয় রয়েছে এখন।
গতকাল দীঘা।
দেখুন, পুলিশকে আরও বেশি সচেতন হওয়ার প্রয়োজন আছে, যেহেতু এটা লোকাল ইস্যু। আমার মনে হয় লোকাল নেতৃত্ব এই নিয়ে ভালো বলতে পারবে। আমার কাছে পুরোটা খবর নেই কারা এসেছিলো, কী চুরি করেছে। কিন্তু সবথেকে চিন্তার বিষয় যে অন্য রাজ্য, অন্য দেশ থেকে লোক এখানে চলে আসছে, যেখানে রাজ্যের পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতারা কি বাজার করছে, বিজেপি নেতারা কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে ফোনে কথা বলছে, এত পুঙ্খানুপুঙ্খ খবর জোগাড় করার জন্য পুলিশকে পেছনে লাগিয়ে রেখেছে। সেই পুলিশের কাছে খবর থাকছে না যে অন্য রাজ্য থেকে লোক চলে আসছে, অন্য দেশ থেকে উগ্রপন্থী চলে আসছে। আনসারুল বাংলার, আজকেই আমরা দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় আনসারুল বাংলার কোনো একজন আইইডি বিশেষজ্ঞ, অর্থাৎ বিস্ফোরক বিশেষজ্ঞ, সে আরডিএক্স নিয়ে নাকি দক্ষিণ 24 পরগনায় ঢুকে বসে আছে, 24 পরগনায় ঢুকে বসে আছে। পুলিশ কোথায়? পুলিশ তো এই কাজের জন্য ব্যবহার হওয়া উচিত। পুলিশ ঘটনা ঘটার পর তারপর কোনো অ্যাকশান হচ্ছে, কিন্তু ঘটনা তো ঘটতে দেওয়া উচিত না। Prevention is better than cure.
Arabul ইসলামের বিরুদ্ধে।